আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে আমরা তোমাদের দ্বিতীয় পৃষ্ঠা পর্যন্ত দেখেছি। এখন শুরু করব তোমাদের তৃতীয় পৃষ্ঠা থেকে। রাষ্ট্রভাষা। রাষ্ট্রীয় কাজে ব্যবহারের জন্য কোনো দেশের সংবিধান স্বীকৃত ভাষাকে ওই দেশের রাষ্ট্রভাষা বলে। একটি রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন জনগোষ্ঠীর মধ্যে ভিন্ন ভাষার ব্যবহার থাকতে পারে। যেমন বাংলাদেশের বাংলা, চাংমা, আচি, মণিপুরী ভাষা ইত্যাদি। ভারতে বাংলা, গুজরাটি, হিন্দি, পাঞ্জাবি, কানাড়ি ভাষা ইত্যাদি। পাকিস্তানে পাঞ্জাবি, বালুচ, সিন্ধি ভাষা ইত্যাদি। এতে রাষ্ট্রের কেন্দ্রীয় প্রশাসনিক কাজ কোন ভাষাতে পরিচালিত হবে এই প্রশ্ন আসে। এই প্রশ্ন সমাধানকল্পে কোনো কোনো রাষ্ট্র নির্দিষ্ট এক বা একাধিক ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। বাংলাদেশের সংবিধানে প্রধান ভাগের তৃতীয় অনুচ্ছেদে লিপিবদ্ধ আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। তাহলে এটি পরীক্ষা আসতে পারে, তাই আন্ডারলাইন করে নিবে এটি পরীক্ষা তোমাদের বইয়ে। রাষ্ট্রের সর্বাধিক মানুষের বোধগম্য ভাষা হিসেবে সাধারণত রাষ্ট্রভাষা স্বীকৃতি হয়ে থাকে। এই ভাষার রাষ্ট্রের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড যেমন শিক্ষা প্রদান, পাঠ্যপুস্তক প্রণয়ন, সাহিত্য রচনা, সংবাদ প্রকাশ, সামাজিক আচার অনুষ্ঠান পরিচালনা, দলিল দস্তাবেজ লিখন, রাষ্ট্রীয় নথিপত্র লিপিবদ্ধকরণ ইত্যাদি সম্পন্ন হয়। পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দুর পাশে ইংরেজিকেও দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ভারত প্রজাতন্ত্রের সংবিধান স্বীকৃত কোনো রাষ্ট্রভাষা বা জাতীয় ভাষা না থাকলেও দাপ্তরিক কর্মকাণ্ডের ভাষা হিসেবে হিন্দির পাশাপাশি ইংরেজি স্বীকৃত। ভারতের রাজ্যগুলোতে প্রশাসনিক কর্মে আঞ্চলিক ভাষাসমূহ ব্যবহার হয়। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ঝাড়খণ্ড রাজ্য এবং আসাম রাজ্যের বরাক উপত্যকার অন্যতম প্রশাসনিক ভাষা হলো বাংলা ভাষা। এরপর দেখো সাধু ও চলিত রীতির পার্থক্য। সাধু এবং চলিত রীতির কি কি পার্থক্য? পৃথিবীর সব উন্নত ভাষার মতো বাংলা ভাষারও একাধিক আলাদা রূপ আছে। একটি বলার ভাষা বা মৌখিক রূপ, অপরটি লেখার ভাষা বা লৈখিক রূপ। তাহলে আমরা দুইটি রূপ পাচ্ছি, একটি হলো মৌখিক, একটি হলো লৈখিক। ভাষার মৌখিক রূপের আবার দুটি রীতি রয়েছে, আঞ্চলিক রীতি এবং প্রমিত রীতি। মানে আমরা যে ভাষা বলি এটার দুই ধরনের বলা যায়, একটা অঞ্চল ভিত্তিক যে কথা বলি সেটা আঞ্চলিক রীতি এবং প্রমিত বইয়ের ভাষায় যে কথা বলি সেটা প্রমিত রীতি। অপরদিকে লৈখিক রূপের দুটো আলাদা আলাদা রীতি আছে, একটি হলো চলিত রীতি আর একটি হলো সাধু রীতি। বাংলা ভাষার এ প্রকার বা রীতিভেদ নিচের ছকে তুলে ধরা হলো। বাংলা ভাষাকে দুই ভাগে ভাগ করা হয়, প্রধানত মৌখিক এবং লৈখিক দুই ভাগে। মৌখিককে আবার দুই ভাগে ভাগ করা হয়, আঞ্চলিক এবং প্রমিত। লৈখিককে আরও দুই ভাগে ভাগ করা হয়, চলিতি এবং সাধু। আঞ্চলিক ভাষারীতি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাঙালি জনগোষ্ঠীর মুখে মুখে যে ভাষা রীতিতে মনোভাব ব্যক্ত করে সে ভাষা রীতিই বাংলার আঞ্চলিক ভাষারীতি নামে অভিহিত। অর্থাৎ অঞ্চলভেদে বাংলা ভাষার প্রচলিত কথরূপই আঞ্চলিক ভাষারীতি বলে। যেমন বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে আঞ্চলিক ভাষারীতি উগ্র মাইনষের দুয়ো ফুয়া আসিল, অর্থাৎ একজন লোকের দুইটি ছেলে ছিল। আঞ্চলিক ভাষাকে উপভাষা বলে। এই যে অঞ্চলভেদে ভাষা, এটি হলো চট্টগ্রামের, সিলেট হতে পারে, নোয়াখালী হতে পারে, এগুলো অঞ্চলভেদে যে ভাষা, এগুলাকে বলা হয় আঞ্চলিক ভাষা। উগ্র মাইনষের দুয়ো ফুয়া আসিল। আঞ্চলিক ভাষার শব্দের বহু বিচিত্র রূপ দেখা যায়। যেমন ছেলে শব্দটি অঞ্চলভেদে ছোয়াল, সাওয়াল, ছাবাল, সেইলে, ফোলা, ফোয়া, ফুত, বেটা, বেড়া, ফুত, হুত ইত্যাদি উচ্চারিত হয়। প্রমিত ভাষারীতি। বিভিন্ন ভাষারীতি কালক্রমে পরিমার্জিত হয়ে সবার গ্রহণযোগ্য একটি রূপ লাভ করতে হয়। এই ভাষারীতি সাধারণত শিক্ষিত লোকের কথাবার্তা ও নিত্য ব্যবহারে আরও আকর্ষণীয় হয়। ভাষা ও যে শ্রমসাধ্য, প্রযত্নলব্ধ এবং শেখার কোনো বিষয়, প্রমিত ভাষারীতি তার প্রমাণ। এক কথায় ভাষার সর্বজন গ্রহণ ও সমকালের সর্বোচ্চ মর্জিত রূপই প্রমিত ভাষারীতি, মানে যেটা সকলে গ্রহণ করতে পারবে, যে কোনো জেলার মানুষ। যেমন একজনের দুটো ছেলে ছিল, এটি। এরপর দেখো সাধু ভাষারীতি। যে ভাষারীতির অধিকতর গম্ভীর্যপূর্ণ, তৎসম শব্দবহুল, ক্রিয়াপদের রূপ প্রাচীন রীতি অনুসারী এবং আঞ্চলিকতা মুক্ত, তাই সাধু রীতি। এটি কিন্তু কিসের শব্দবহুল? তৎসম শব্দবহুল এবং গুরুগম্ভীর মানে ভাবপূর্ণ। যেমন এক ব্যক্তির দুইটি পুত্র ছিল। এই রীতিতে শুধু লিখিত গদ্য পরিদৃষ্ট হয়, মানে গদ্য টদ্য এ ভাষায় লিখিত হয়। এরপর হলো চলিত ভাষারীতি। ভাগীরথী নদীর তীরবর্তী স্থানসমূহের মৌখিক ভাষারীতি মানুষের মুখে মুখে রূপান্তর লাভ করে প্রাদেশিক শব্দাবলী গ্রহণ এবং চমৎকার বাকভঙ্গির সহযোগে গড়ে ওঠে। এই ভাষারীতিকেই চলিত ভাষারীতি বলে। এ রীতি মৌখিক ও লৈখিক উভয় ক্ষেত্রেই আকর্ষণীয় ও আদরণীয়। এরপর দেখো যেমন একজন লোকের দুটি ছেলে ছিল, এটি কি রূপ? এটি হলো চলিত রূপ। সাধু ভাষারীতির বৈশিষ্ট্য। সাধু ভাষার কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো থেকে এমসিকিউ আসার সম্ভাবনা বেশি, এগুলো দেখবে। সাধু ভাষার রূপ অপরিবর্তনীয়, অঞ্চলভেদে বা কালক্রমে এর কোনো পরিবর্তন হয় না। এই ভাষারীতি ব্যাকরণের সুনির্ধারিত নিয়ম অনুসরণ করে চলে। এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। এগুলো কিন্তু সবগুলো এমসিকিউতে আসতে পারবে, তাই আমি দেখাচ্ছি না। এখান থেকে যে কোনোটির লাইন থেকে এমসিকিউ হতে পারে। সাধু ভাষা রীতিতে তৎসম ও সংস্কৃত শব্দের ব্যবহার বেশি বলে তৎসম আর সংস্কৃত, তৎসম আর সংস্কৃত কিসের ক্ষেত্রে? সাধু ভাষার ক্ষেত্রে।
এক প্রকার অভিজাত্য ও গম্ভীরতা আছে। সাধু ভাষারীতি শুধু লেখায় ব্যবহার হয়, তাই কথাবার্তা, বক্তৃতা, ভাষণ ইত্যাদিতে উপযোগী নয়। এই সাধু ভাষা যেটা, এটা আমরা শুধু বই পড়ার ক্ষেত্রে বা বই যেভাবে পড়ি, যে লেখাগুলো থাকে এগুলো সাধু ভাষায় লেখা থাকে, এই বইতেই পড়ি। কথাবার্তা বলার সময় আমরা এই সাধু ভাষাটা অনুসরণ করি না, বক্তৃতার ক্ষেত্রেও আমরা দিই না। বক্তৃতা, কথাবার্তা, ভাষণের ক্ষেত্রে উপযোগী হলো চলিত ভাষারীতি। সাধু ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহার হয়। এরপর দেখো চলিত ভাষারীতির বৈশিষ্ট্য। চলিত ভাষা সর্বজন গ্রহণযোগ্য, মর্জিত ও গতিশীল ভাষা, তাই এটি মানুষের কথাবার্তা ও লেখার ভাষা হিসেবে গৃহীত হয়েছে। এটি পরিবর্তনশীল, চলিত ভাষা কিন্তু পরিবর্তনশীল। এই ভাষারীতি ব্যাকরণের প্রাচীন নিয়মকানুন দিয়ে সর্বদা ব্যাখ্যা করা যায় না। চলিত ভাষারীতিতে অপেক্ষাকৃত সহজ সরল শব্দের ব্যবহার বেশি বলে এটি বেশ সাবলীল, চটুল ও জীবন্ত। বলার ও লেখার ভাষা বলেই এই ভাষা বক্তৃতা, ভাষণ, নাটকের সংলাপ, সামাজিক আলাপ আলোচনার জন্য অত্যন্ত উপযোগী। এগুলো কিন্তু প্রশ্ন হবে, এমসিকিউ হবে এখান থেকে অনেক বেশি। কিসের ক্ষেত্রে উপযোগী? চলিত ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। সাধু ও চলিত ভাষারীতির মধ্যে নানা দিক থেকে বেশ কিছু পার্থক্য রয়েছে। এ দুই ভাষারীতির বৈশিষ্ট্য থেকে তার ধারণা পাওয়া যায়। নিচে সাধু ও চলিত ভাষারীতির কয়েকটি পার্থক্য দেখানো হলো। সাধু ভাষারীতি, চলিত ভাষারীতি। সাধু ভাষারীতি সর্বজন গ্রহণ লেখার ভাষা, মানে এটা সকলে লিখতে পারে। আর চলিতর ক্ষেত্রে এটি সর্বজন গ্রহণ মুখে ও লেখার ভাষা, এটি দুটোই হতে পারে। সাধু ভাষারীতি সবসময় ব্যাকরণের নিয়ম মেনে চলে, কিন্তু চলিত ভাষা ব্যাকরণের নিয়ম মেনে চলে না। সাধু ভাষার পদবিন্যাস রীতি সুনির্দিষ্ট, কিন্তু চলিত ভাষার এটি পরিবর্তনশীল। সাধু ভাষায় তৎসম ও সংস্কৃত শব্দের ব্যবহার বেশি, কিন্তু চলিত ভাষায় তৎসম ও সংস্কৃত শব্দের ব্যবহার কম। সাধু ভাষায় বক্তৃতা, ভাষণ, নাটক, সংলাপের উপযোগী নয়, কিন্তু এটি হলো উপযোগী। সাধু ভাষায় সর্বনাম, ক্রিয়া ও অব্যয় পদের পূর্ণরূপ ব্যবহার হয়। চলিত ভাষারীতি সর্বনাম, ক্রিয়া ও অব্যয়রূপের সংক্ষিপ্ত রূপ ব্যবহার হয়। সাধু ভাষা গুরুগম্ভীর, দুর্বোধ্য ও মন্থর। চলিত ভাষা চটুল, সরল ও সাবলীল। সাধু ভাষারীতি অপরিবর্তনীয়, তাই কৃত্রিম ভাষা বলে। এটি বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। চলিত ভাষারীতি পরিবর্তনশীল, তাই এটিকে জীবন্ত বলে। এবার দেখো নিচে কয়েকটি ক্ষেত্রে সাধু ও চলিত ভাষারীতির পার্থক্য দেখা যাক। যথা এখানে চারটি ভাবে আলাদা করেছে: বিশেষ্য পদের রূপে, সর্বনাম পদের রূপে, ক্রিয়াপদের রূপে, অব্যয় পদের রূপে। যেমন এখানে দেখো বিশেষ্য পদের রূপের পার্থক্য। সাধু ভাষায় আমরা বলি অগ্নি, যেটা চলিত ভাষায় আগুন হয়ে যায়।
সাধু ভাষায় যেটা কর্ণ সেটা চলিত ভাষায় কান। চন্দ্র চাঁদ, দন্ত দাঁত, পক্ষী পাখি, ব্যাঘ্র বাঘ, মৎস্য মাছ, হস্তি হাতি। আবার 2 নম্বর দেখো সর্বনাম রূপের ক্ষেত্রে এই, এ, ইহা, এ, ইহাকে, একে, ইহাদের, এদের, উহা, ও, উহাদিগদের, ওদের, কাহাকে, কাকে, কেহ, কেউ, তাহা, তা, তাহারা, তার, যাহা, যা, যাদের, যাদের, যাহাদের, যাদের। এছাড়া ক্রিয়াপদের আরও কিছু পার্থক্য রয়েছে, এগুলো দেখো। আসিয়া, এসে, করিয়া, করে, করিয়াছে, করেছে, খাইতেছিল, খাচ্ছিল, গিয়াছিল, গেছিল, ঘুমাইতেছে, ঘুমাচ্ছে, চলিল, চলল, চাহিয়া, চেয়ে, জ্বালাইয়া, জ্বলে। এই বাকিগুলো তোমরা একটু কষ্ট করে দেখে নিবে। অব্যয় রূপের কিছু পার্থক্য আছে। অদ্য, আজ, অদ্যপি, আজও, কদাচ, কখনো, তথাপি, তবুও। এগুলো ভালো করে তোমরা সবগুলো দেখে নিবে। সাধু ও চলতি ভাষারীতির উদাহরণ। সাধু ভাষারীতি। উপন্যাসের অনুরূপ কোনো বস্তু আমাদের প্রাচীন সাহিত্য খুঁজিয়া পাওয়া যায় না, শুধু আমাদের দেশ বলিয়া নহে, পৃথিবীর কোনো দেশেরই পুরাতন সাহিত্য উপন্যাসের দর্শন মিলে না। উপন্যাসের প্রধান বিশেষত্বই এই যে ইহা সম্পূর্ণ আধুনিক সামগ্রী। এটি কিন্তু সাধু ভাষা। চলিত ভাষা, একে একে গাড়িগুলো ছেড়ে দিল, আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়, সেখানে সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এখানেও এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিল, কি জানি মনে তার কি। এরপর দেখো কর্ম অনুশীলন কিছু আছে, এগুলো তোমরা পারবে, আর যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাতে পারবে। দ্বিতীয়, আমরা এর পরবর্তী ভিডিও ধ্বনি ও বর্ণ থেকে দেওয়া শুরু করব।